আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন সব সময় এই দোয়া কামনা করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া জানাচ্ছি। আজকে আমি আপুরা আপনাদের সামনে হাজির হয়েছি সবজি নিয়ে। এখানে অনেক রকমের তরকারি আছে, আমি সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি এগুলো আজকে সবজি রান্না করব। তো সবজি রান্নার জন্য এখানে আমি হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো ও একটু ধনিয়া গুঁড়ো আমি এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব একটু পেঁয়াজ কাটানো ও দু চারটা কাঁচামরিচ ফালি করেছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিব। তো আমি সবগুলো সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি চুলাতে বসিয়ে দেব সবজিটা। চলুন রান্না করানো যাক। তো চুলাতে আমি সবজিটা বসিয়ে দিলাম। তো আমি এখন এইভাবে একটু লাড়া দেব। আপুরা সবসময় সব রকমের তরকারির একটু একটু করে নিয়ে সবজিটা রান্না করে বেশিরভাগ নিজেও খাবেন, পরিবারের সবাইকে খাওয়ানোর চেষ্টা করেন। বিশেষ করে বাচ্চাদের জন্য উপকারিতা, বাচ্চাদেরকে খাওয়ানো অভ্যাস করুন। আর যারা আমরা মুসলিম আপুরা, তাদের জন্য বলতেছি, আপুরা একটু নামাজ কালাম পড়ার চেষ্টা করবেন। আমরা সবাই নামাজ কালাম পড়ব, আল্লাহর ইবাদত করব। আর মানুষের একটা অন্যায় ক্ষতি থেকে বিরত থাকব, কারো ক্ষতি যেন না হয়। একটা কথাই সবসময় ভাববেন, যেন আমাদেরকে দিয়ে মানুষের উপকার হয়, ক্ষতি যেন না হয়। এই ক্ষতি করতে গেলে দেখা যাবে আমাদের পরিবারের কারো উপর দিয়ে যার জন্য করতেছি সেই ক্ষতিটা তার না হয়ে আমার নিজেরই হবে। আমার না হলেও আমার সন্তান, আমার স্বামী, আমার পরিবারের মধ্যে কারোর উপর দিয়ে এই ক্ষতিটা আসবে। এটা কখনোই করবেন না। তো আমি এখন সবজিটা একটু ঢেকে দিচ্ছি।
সবজিটা লাড়া দিয়ে দিচ্ছি। কালারটা অনেক সুন্দর হয়েছে, যেহেতু এক একটা এক এক কালার। সিমটা হচ্ছে লাল, তারপরে ফুলকপি, বরবটি, এখানে অনেক সবজি দিয়ে দিয়েছি আমি। আশা করছি ভালো লাগবে খেতে। তো যেটা বলতেছিলাম যে কখনো কারো ক্ষতি আমরা করব না, সবারই উপকার করার চেষ্টা করব। পর হিংসা করানো যাবে না, কারো গেবদ অহংকার করানো যাবে না। এগুলো কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে, না হলে আল্লাহ আমাদেরকে ছাড় দিবে না। তো সবজিটা হয়ে আসছে। আপুরা, আমার কথার মধ্যে যদি কোনো রকমের ভুল হয়ে থাকে ও ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি ক্ষমা চাচ্ছি। এবং সবাই আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আমার দীর্ঘ নেক হায়াত দান করে ও সুস্থ থাকতে পারি, এবং আপনাদের জন্য দোয়া করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন। আপুরা আমাকে সাপোর্ট করুন, আপনারাই পাশে থাকবেন। তো ঠিক আছে আপুরা, সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।